ঐতিহাসিক রামকেলির গয়েশ্বরী মন্দির সংলগ্ন রাম মন্দিরে বসল সীতার পাথরের মূর্তি। বিশিষ্ট ব্যবসায়ী কমলেশ বিহানির সহযোগিতায় রাম মন্দিরে পাথরের মূর্তি স্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভা chairman Krishnendu Narayan Chowdhury, Malda merchants chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি সহ অন্যান্য অতিথিরা। প্রায় পাঁচশো এগারো বছর আগে রামকেলিতে এসেছিলেন সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেব। হোসেন শাহর মন্ত্রিসভার দুজন সদস্যকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকেই প্রতি বছর জ্যেষ্ঠ সংক্রান্তিতে রামকেলি এলাকায় বসে ঐতিহাসিক মেলা। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, ঐতিহাসিক গৌড়ে অন্যান্য মন্দিরের পাশাপাশি গয়েশ্বরী মন্দির সংলগ্ন রাম মন্দিরেও বহু ভক্ত পর্যটকরা ভিড় জমাবেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঐতিহাসিক রামকেলির গয়েশ্বরী মন্দির সংলগ্ন রাম মন্দিরে বসল সীতার পাথরের মূর্তি। বিশিষ্ট ব্যবসায়ী কমলেশ বিহানির সহযোগিতায় রাম মন্দিরে পাথরের মূর্তি স্থাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভা chairman Krishnendu Narayan Chowdhury, Malda merchants chamber of কমার্সের সহ সভাপতি কমলেশ বিহানি সহ অন্যান্য অতিথিরা। প্রায় পাঁচশো এগারো বছর আগে রামকেলিতে এসেছিলেন সনাতন ধর্মের প্রচারক শ্রী চৈতন্যদেব। হোসেন শাহর মন্ত্রিসভার দুজন সদস্যকে দীক্ষিত করেছিলেন তিনি। এরপর থেকেই প্রতি বছর জ্যেষ্ঠ সংক্রান্তিতে রামকেলি এলাকায় বসে ঐতিহাসিক মেলা। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, ঐতিহাসিক গৌড়ে অন্যান্য মন্দিরের পাশাপাশি গয়েশ্বরী মন্দির সংলগ্ন রাম মন্দিরেও বহু ভক্ত পর্যটকরা ভিড় জমাবেন।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।